ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
ভাই আমার দেশের বাড়ি পাবনাতে।
তা আপনি যে কাজ করেন, আপনি আর কাজের ফাঁকে আর কি করেন?
আমি পড়াশোনা করি আর এই কাজ করি।
কোন ইয়ারে পড়েন?
আমি অনার্সে পড়ি।
বাহ, দেশের বাড়িতে পাবনা, হ্যাঁ?
হুম।
আপনি এই কাজকে কোথার থেকে শেখা?
এটা আর আমি নিজে নিজেই, আমার কোনো ওস্তাদ নেই।
আপনি নিজেই কাজ করেন?
হুম।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন।
বাহ, এই যে মোহাম্মদ শামীম হোসেন ভাই, এরা রাইস কুকারে কাজ করতেছে। তা আপনি নিজের থেকে অভিজ্ঞতা ভাই, হ্যাঁ?
হ্যাঁ, আমি আপনার এই কারেন্টের কাজ বলেন, পানির লাইনের কাজ বলেন, টোটাল কাজ জানি।
বাহ ভাই, আপনি যে কথাটা বললেন, আপনি এখন যদি টাকা যদি না দিতে পারেন, আপনি বিকাশের মাধ্যমে টাকা দেবেন, তাই না?
হুম।
তা আপনার এই যদি সে যদি টাকা যদি না দেয়, তা আপনি কি করবেন?
টাকা না দিলে সে দেবে না। এক দুই একটা আমি আবার কাজ করবো, টাকা ইনকাম করতে পারবো, আমার তো কোনো সমস্যা নেই।
সে তো ফাঁকি দিতে পারে, সেটাই কোনো ব্যাপার না।
বিশ্বাস জিনিসটাই ভাই মেন।
বিশ্বাসের মেন সব কিছু, তাই না?
সব কিছুর আগে বিশ্বাস।
আপনি কাজ করবেন, সে টাকা করতে আপনি আপনি 3 দিন পরে 4 দিন পরে টাকা দিলে আমার টাকাটা দেবেন, তাই না?
দিবে, আমার একটা বিশ্বাস আছে সব মানুষের সাথে।
বাহ, আপনি সারাদিন আপনি কয়টা কাজ করলেন?
আপনার আপনার ঠিক নাই, দেখা যাচ্ছে কিছুদিন কাজ বেশি হয়।
আজকে দিনের ভেতরে কয়টা কাজ করলেন?
করেছি আপনার 5-7টার উপরে।
5-7টা কাজ করলেন?
হুম।
বাহ। দর্শক ভাইরা, সে আবার ফোন নম্বর, ভাই আপনার ফোন নম্বরটা দেবেন লাস্টে। যা সে খুব হেভি কাজ করে, কাজ না করলে সে বাকি কাজ করতে পারতো না। সে অলরেডি করছে আমার টাকা এখন দিতে হবে না, সে বাড়িওয়ালা কাজ করতেছে, করছে টাকা এখন না, আপনি 2-3 দিন পরে হলে দেবেন বিকাশের মাধ্যমে। কি কি এটা এটা কি জিনিস বলো? এটা
এটা আপনার সার্কিট, রাইস কুকারের।
সার্কিট, এটা এটা পাল্টা দিতেছে না?
হ্যাঁ, এটা পাল্টানো লাগবে, এখানে পাল্টানো লাগবে।
বাহ, ওটা নতুন দিয়ে যাচ্ছেন, তাই না?
হ্যাঁ।
কারেন্টের জিনিস তো অনেক সময় সমস্যা হতেই পারে। তাহলে কোনো উস্তাদ নাই, হ্যাঁ?
না, আমার কোনো কাজেরই উস্তাদ নেই, মানে দেখা যাচ্ছে আমি সব
একে পড়াশোনার মাধ্যমে কে এই করো?
পড়াশোনা করে আর এটা করি আমি নিজেই। আপনি ইলেকট্রিক কাজ করি ছোটোবেলা থেকে, ভালো লাগে।
তাই দেখে সাধনা ছিল আমি ইলেকট্রনিক কাজ করব।
এটা আমার মানে একটা ভালো লাগে জিনিস, একটা কাজের মধ্যে একটা ভালোবাসা আছে না সব কিছুরই।
সাতক্ষীরা জেলায় কোথায় থাকো?
আমি থাকি বুধহাটা।
বুধাটা, হ্যাঁ? বুধাটা সাতক্ষীরাতে পড়াশোনা করো নাকি?
না, পড়াশোনা করি আপনার পাবনাতে, অনার্সে পড়াশোনা করি, তো তেমন ক্লাস করার দরকার হয় না।
হ্যাঁ, বাহ, কত সময় লাগতে পারে ভাই?
আর 2-1 মিনিট লাগবে, টাইম লাগে না তেমন।
2-1 মিনিট?
হুম।
বাহ, একটা নতুন দিয়ে লাগাইছে।
আবার শুরু করছে।
এটা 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 সুন্দর করে সুন্দর করে সে সুন্দরভাবে কাজ করে।
ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
017।
নামটা প্রথমের থেকে বলেন।
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন।
স্বামী হবেন, তারপরে?
আমার ফোন নাম্বার 01733134203।
তাই দর্শক ভাইরা, যদি আপনারা যদি কোনো মানুষের যদি কাজ করার ইচ্ছা থাকে, যদি কারো সমস্যা হয়, তাই ওনার কাছে ফোন দিলে আশা করি পাওয়া যাবে, তাই তো? পাওয়া যাবে?
সমস্যা নেই, পাওয়া যাবে।
হ্যাঁ, আপনি এটা শোনেন, তাকান, মুখ উঁচু করে একটু কথা বলি, নাম্বারটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন, আমার নাম্বার হচ্ছে 01733134203।
ঠিক আছে, তা ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ।